আর সেই যে বাংলাদেশের মুক্তিযোদ্ধা, যারা ওই বুড়ো সড্ডা এখনও কয়েকজন বেঁচে আছেন, যারা সেই সময় কি বলবো কিছু সুবিধাভোগী মুক্তিযোদ্ধা ছিলেন, বেঁচে আছেন, তারাই 3 দিনে কলকাতা দখল করার ডাক দিয়েছিলেন। সেই সমস্ত মালেরা তারা কি করলেন, তাদেরকে ডেকে এনে তাদেরকে হাতে রাইফেল দিয়ে, ইনসাস রাইফেল ধরিয়ে দিয়ে তাদেরকে ট্রেনিং করানো হয়েছিল। এবং তারা কি করতো, তারা এলাকাটাকে সাপোর্ট দিত, যুদ্ধ করেনি, সাপোর্ট দিয়েছে মাত্র। আর না হলে পাকিস্তান কচুকাটা করে দিয়েছিল। তা এরপর বিগত 50 বছরে বাংলাদেশের যুদ্ধের কোনো ইতিহাস নেই। তাদের যুদ্ধ হয়েছে কোথায়? তাদের পাড়ায় কোনো গণ্ডগোল হলেও ওই সেনাবাহিনী নামাতে হয়। ভাবুন কি করবে সেনাবাহিনীগুলো, পুষে রেখে দিয়েছে, তাদেরকে খেতে দিতে হয়, মাইনে দিতে হয়। ফলে তাদের কি হয়েছে, এই যখন পাড়ায় পাড়ায় গণ্ডগোল হয়, এ পাড়ার সাথে ও পাড়া, পুলিশ পারে না, বর্ডার সিকিউরিটি যারা রয়েছে বিজেজি তারা পারে না, তখন কি করে, তখন এই সেনাবাহিনীকে নামানো হয় সেখানে। এই হচ্ছে সেনাবাহিনীর যুদ্ধের অভিজ্ঞতা।